একটি ছোট্ট একটি ভুল আছে, তো এই ভুলের জন্য আপনারা মেডিকেল সার্টিফিকেটটি বারবার আপলোড করতেছেন কিন্তু সেটি আপনাকে রিজেক্ট করে দিতেছে, অনুমোদন হচ্ছে না। তো এই ভাই ব্রাদার যে ভুলটা করছে, আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার, আপনার বিএসপির প্রোফাইলে ড্রাইভিং লাইসেন্সের জন্য অনুমোদনের জন্য অপেক্ষমান, সেখানে কিন্তু বারবার আপনার ড্রাইভিং লাইসেন্সটি রিজেক্ট করে দিতেছে। বাট একটা ছোট্ট একটি ভুলের জন্য কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্সটি সেখানে অনুমোদন পাচ্ছে না। বাট সেই ভুলটি কেন এবং কি কারণে হয়ে থাকে এবং আপনারা কিভাবে কি আপলোড করবেন, তো এই পরিবারে অনেক ভাই ব্রাদার কিন্তু প্রশ্ন করে থাকেন যে ভাই আমি ড্রাইভিং লাইসেন্স সবকিছু কমপ্লিট করে ফেলছি, পরীক্ষা পেমেন্ট সবকিছু করছি, কিন্তু আমার ড্রাইভিং লাইসেন্সটি অনুমোদন দিতেছে না। বাট আপনারা যখন আপনাদের বিএসপির প্রোফাইলে ড্রাইভিং লাইসেন্সটি অনুমোদন দিবে না, সেটি কি কারণে দিবে না, কেন দিবে না, সেটা কিন্তু উল্লেখ করা থাকবে আপনার বিএসপির প্রোফাইলে। এখন যেটার জন্য আপনাকে অনুমোদন দিবে না সেটা আপনার পুনরায় আপলোড করে দিলে ইনশাল্লাহ আপনার ড্রাইভিং লাইসেন্সটি সেটি অনুমোদন দিয়ে দিবে। এই পরিবারে এক ভাই ব্রাদার, তার কিন্তু বিএসপির প্রোফাইলে মানে টাকা সবকিছু পেমেন্ট করার পর যে আবেদনটি ফেরত এসেছে, বিআরটির নির্ধারিত ফর্মে মেডিকেল সার্টিফিকেট সাবমিট করুন। বাট এটা কিন্তু উল্লেখ করছে বিএসপির প্রোফাইলে যে মেডিকেল সার্টিফিকেটটা তিনি আপলোড করছে এটাও কিন্তু তিনি উল্লেখ করছেন, তো এটাও কিন্তু দেখাচ্ছেন। তো এখন এখানে ভুলটা কি, বাট এখানে কিন্তু সে সবকিছু কমপ্লিট করে ফেলছে, মানে মেডিকেল সার্টিফিকেট যেটা সেটা কিন্তু আপলোড করছে এবং তারপরও সেটা রিজেক্ট করে দিচ্ছে। এখন দেখুন এখানে কিন্তু একটি ছোট্ট একটি ভুল আছে, তো এই ভুলের জন্য আপনারা মেডিকেল সার্টিফিকেটটি বারবার আপলোড করতেছেন কিন্তু সেটি আপনাকে রিজেক্ট করে দিতেছে, অনুমোদন হচ্ছে না। তো এই ভাই ব্রাদার যে ভুলটা করছে সেটা হচ্ছে যে আমার স্ক্রিনে কিন্তু দেখতে পারতেছেন, এখানে যে মেডিকেল সার্টিফিকেটটা দিচ্ছেন তিনি সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু এখানে তার যে লেখা মানে তিনি হ্যাঁ না মানে তার যে সকল ইনফরমেশন গুলো দিচ্ছেন এগুলো কিন্তু অস্পষ্ট, মানে স্পষ্ট না। তো স্পষ্ট না থাকার কারণে কিন্তু তার ড্রাইভিং লাইসেন্সের অনুমোদনের জন্য অপেক্ষমান এখানে কিন্তু রিজেক্ট করে দিতেছে। তো আমাদের কিন্তু অনেক ভাই ব্রাদার আছে জন্য মেডিকেল সার্টিফিকেটটি আপলোড করার পর কিন্তু রিজেক্ট করে দেয়। যদি সেটি রিজেক্ট করে দেয় তাহলে কিন্তু আপনারা পরবর্তীতে যখন আপলোড করবেন অবশ্যই আপনার কাছে কিন্তু সেই ডকুমেন্টটা আছে, তো সেই ডকুমেন্টটা আপনি আবার ভালো করে স্ক্যান করে যাতে স্পষ্টভাবে বোঝা যায় সেভাবে আপলোড করে দেবেন। দেখুন এখানে কিন্তু তার ছবির ওখানে কিন্তু সিল এবং যে ডাক্তার দ্বারা তিনি এটা সত্যায়িত করছেন সেখানে কিন্তু তার সিগনেচার সিল সবকিছু কিন্তু ঠিকঠাক আছে। তো অবশ্যই আপনারা যখন একটা মেডিকেল সার্টিফিকেট সত্যায়িত করবেন সেটা যাতে যে ডাক্তার দ্বারা করবেন সেই ডাক্তারের সিগনেচার এবং সিল অবশ্যই থাকে, এটা উল্লেখ করে রাখবেন। আর আপনারা যেটা হচ্ছে মেডিকেল সার্টিফিকেটের যে ফর্মটা এটা কিন্তু আপনার পিডিএফ ফাইল কিন্তু স্পষ্ট যেটা, এটা অনেকেই কিন্তু প্রশ্ন করেন যে ভাই মেডিকেল সার্টিফিকেটের ফর্ম কোথায় পাবো। ভাই অবশ্যই আমাদের পেজে মেসেজ করবেন, ইনশাল্লাহ এটা আমি দিয়ে দিব, কিংবা বিআরটির ওয়েবসাইটেও কিন্তু পেয়ে যাবেন মেডিকেল সার্টিফিকেটটি। আর এটা কিন্তু অবশ্যই বাংলায় হতে হতে হবে, এটা কিন্তু ইংলিশে যেটা ওইটা আপলোড করবেন না, তাহলে কিন্তু আবারও রিজেক্ট করে দেবে, এটা হবে না। অবশ্যই যেটা বাংলায় সেটা আপনারা আপলোড করে দেবেন। আর আপনাদের যদি এই মেডিকেল সার্টিফিকেটের খালি ফর্মটা পিডিএফ ফাইলটা লাগে তাহলে অবশ্যই আমাদের পেজে মেসেজ করবেন, কিছু ঠিকঠাক করে এবং সত্যায়িত করে সেটা ভালোভাবে স্ক্যান করে আপলোড করে দেবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। আর এখন কিন্তু বর্তমানে আপনার বিএসপির প্রোফাইলে কোন ড্রাইভিং লাইসেন্সের জন্য, কোন স্ট্যাটাসের জন্য এবং কোন পেপারের জন্য যে আপনাকে অনুমোদন দিবে না, এটা কিন্তু ভাই নির্দিষ্টভাবে বলা যাবে না। পূর্বে আমার কয়েকটা ভিডিও আপলোড হয়েছে, তো আগামীতেও কিন্তু আপলোড হবে। শুধু আপনাদের এই ড্রাইভিং লাইসেন্স অনুমোদন দিতেছে না, Bsp এর প্রোফাইলে যে যে রিজনগুলো দেখাবে সেই রিজন নিয়ে কিন্তু প্রত্যেকটা ভিডিও ইনশাল্লাহ আপলোড হবে। অনেকগুলো কিন্তু রিজন আছে এবং তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটি দেখতেছেন। অবশ্যই আপনাদেরও যদি তাদের মতো সেম সমস্যা হয় তাহলে আপনারা এখান থেকে ইনশাল্লাহ সমাধান করে নিতে পারবেন। তাহলে আশা করি খুব দ্রুত সময় আপনাদের অনুমোদন দিয়ে দিবে। আর ড্রাইভিং লাইসেন্স করার ক্ষেত্রে কি কি ডকুমেন্ট এবং এ টু জেড কি কি বিষয় খেয়াল রাখবেন যারা দালাল দিয়ে করেন বা নিজে করান, সেটা নিয়ে একটা ভিডিও আসবে ইনশাল্লাহ, একটু অপেক্ষা করুন, তাহলে আপনারা সেটা দেখলেই বুঝতে পারবেন। কিন্তু আমরা ছোট্ট, আমরা এখন বর্তমানে কিছু ড্রাইভিং লাইসেন্সের জন্য সকল পেপারগুলো ঠিকঠাক করার পর ছোট ছোট কিছু ভুল করে থাকি, এগুলো কিন্তু অনেক বড় ভুল হয়ে যায়। তখন কিন্তু চাইলেও ওই পেপারগুলো আমরা কানেক্ট করতে পারি না আর ওখানে কিন্তু আপলোড করতে পারি না। তো এই বিধায় কিন্তু আমরা আবার দ্বিতীয়বার হ্যাসালে পড়ি। তো আপনারা যাতে এই ধরনের হ্যাসালে না পড়েন, কি কি ডকুমেন্ট প্রথম থেকে লাস্ট পর্যন্ত কোনগুলো আপনার ফোনে ছবি তুলে রাখবেন বা কোনগুলো আপলোড হতে পারে, তো সেগুলো নিয়ে ভিডিও আসবে। আসলেই ইনশাল্লাহ সেগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। যারা বিশেষ করে নতুন লাইসেন্সের জন্য আবেদন করবেন কিনা বা অলরেডি যারা আবেদন করে ফেলছেন, তো তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই হেল্পফুল হবে। তো আশা করি যে সকল ভাই ব্রাদার যাদের জন্য এই মেডিকেল সার্টিফিকেটের জন্য আপলোড করতে পারতেছেন না, তো তাদের উদ্দেশ্যে বলতেছি আপনারা ওইভাবে সত্যায়িত করবেন এবং স্পষ্টভাবে যাতে বোঝা যায় সেটা পুনরায় আপলোড করে দেবেন, ইনশাআল্লাহ অ্যাপ্রুভ হয়ে যাবে। যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো করবেন, আর ইনবক্স অবশ্যই খোলা আছে, আপনার মতামত জানাতে পারেন। আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।